এই যে দেখেন প্রত্যেকটা ফলের কালার এবং গেট আপ দুটা কিন্তু অনেক সুন্দর আছে। এই যে দেখেন সব জায়গায় কিন্তু ফল পড়ে আছে, ফলের কিন্তু কোনো ঘাটতি নেই। এই যে দেখেন শুধু ফল আর ফল চারিদিকে।
ফল ভরপুর ফল।
তো আমরা একটু দাদার সাথে একটু কথা বলবো, আসলে দাদার মনের অনুভূতিটা কি। দাদা কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ, এটা কোন জাত লাগিয়েছেন দাদা?
আমি হিটলার জাত লাগাইছি,
এখন গাছের অবস্থা বা ফলের দিয়ে আপনার মনের অনুভূতিটা কি দাদা?
খুব ভালো। মানে হিটলার ফল আমার বাঁচিয়ে দিয়েছে। আমি আশা করছি যে হিটলারের পরে কোনো বীজ হয় না,
মানে অন্য অন্য বছর যে জাতগুলো চাষ করেন তার ভালো বীজ।
তার চেয়ে খুব ভালো লেগেছে বীজ।
হ্যাঁ, তো আপনার এটার বৈশিষ্ট্য মানে এটা কোন দিক দিয়ে আপনাকে বেশি আকৃষ্ট বা ভালো লাগছে কোন?
হ্যাঁ, খুব ভালো। আকৃষ্ট করেছে উঁচু এবং কালার এবং এর গ্রোথ
মানে শেপ কালার দুটাই সুন্দর থাকে।
সুন্দর থাকে।
ও, যেটা আমরা বলছিলাম সেটার সাথে আপনি কি কথা কাজে, হ্যাঁ কথা কাজে মিল পাইছেন, তাই তো?
হ্যাঁ, এক আছে, এক আছে, কোনো রকম মিল পাচ্ছে।
তো ভাইরাসের যে প্রবণতা এবছর, ভাইরাসের ক্ষেত্রে কি বলবেন?
বাইরে আছে আছে টুকটাক সব মিলে সবার ক্ষেত্রে তো টুকটাক, আমার একার না,
আছে, টুকটাক আছে, মানে সেই পরিমাণটা মানে বলার মতো না, খুব বেশি তো না।
খুব বেশি।
ও, তো আপনি আসলে খুশি দাদা?
হ্যাঁ, আমি খুশি,
আর এই জাতটা যদি অন্য কেউ চাষ করে তাহলে কি তারা লাভবান হবে দাদা?
লাভবান হবে অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার NASAFI সিডের সাথে থাকার জন্য। আমি আরেকটু দেখাই দাদা, দেখেন ফলগুলোর কালারটা দেখছেন তো অবশ্যই। দেখেন আপনার কালার এবং উঁচু ফলগুলো, প্রত্যেকটা ফলই উঁচু এবং কালারটা অত্যন্ত চমৎকার একটা কালার।
একই কালার
দাদা শুধু ফল আর ফল দেখা যাচ্ছে দাদার ক্ষেতে। গাছটা একটু পোকের জন্য কীটনাশক প্রয়োগের পরও কিন্তু প্রচণ্ড মাত্রায় তাপমাত্রা, যার জন্য কিন্তু কোনো কীটনাশকে কাজ করে না সেইভাবে, এই জন্য গাছগুলো তারপরেও পানির স্বল্পতা সব দিক মিলিয়ে এখন যা আপাতত আছে দাদা, আপাতত যা আছে এটা থেকে আপনি খুশি?
ঘুরে হ্যাঁ, এতে আমি খুশি।
দাদা এতেই খুশি, কারণ তার যে সমস্যাগুলো আছে, এই
ফল কম হলে খুশি হতাম, আমি ফল মরণ ফলে
ফল কম হলে এর থেকে না বেশি খুশি হতেন আমার বৌদি বলতেছেন। এই যে দেখেন প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা গাছে ফল আর ফল, দেখেন আসলে বলার ভাষা নেই যে এত পরিমাণ ফল আর ফল, প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে ফল।
ফল মরণ এত ফল আমরা।
তো ভিডিও আর দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।